যাকাত দেওয়া এবং প্রকৃত লোকরে দেওয়া এবং যে উদ্দেশ্যে দেওয়া, সেইগুলো দেখভাল করার দায়িত্ব কিন্তু আসলে ছিল রাষ্ট্রের। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, তারপরে খলিফাদের, এমনকি উমাইয়া খলিফাদের পর্যন্ত সময়ে এটা রাষ্ট্রই এই দায়িত্ব পালন করত। রাষ্ট্র এগুলো, যেমন আমাদের রাষ্ট্র কর নেয়, নিয়ে সেইটা মানুষের কল্যাণে প্রকল্প করে করে, ওখানেও তাই যাকাত রাষ্ট্রই সংগ্রহ করত এবং সংগ্রহ করে সেটা বিভিন্ন প্রকল্প আকারে করে প্রকৃত জীবিকা গরিবদেরকে দিয়ে দিত। কিন্তু খলিফা রাশেদিন বা তার পরের সময়ে এসে দেখা গেল যে ইসলামের রাষ্ট্র বড় হয়ে গেছে, তখন আর ওই খুঁজে খুঁজে পাওয়া, নেওয়া দেওয়া এগুলো তো সমস্যা হয়ে গেল। এমনকি কোনো কোনো জাতে বললো যে এখান তো আর দেখি কার দেওয়ার জায়গা নাই, মানে কেউ গরিব নাই, কি করা হবে? তখন তো আবার একটা ম্যানেজমেন্টের প্রশ্ন এসে যায়। তো এইসবের জন্যই ওইটা আস্তে আস্তে স্তিমিত হয়ে যায়। শেষ পর্যন্ত ওটা একেবারে এই আমাদের সাম্প্রতিক সময় পর্যন্ত এটা ওই যার যার তার তার সে নিজে দেবে, দিয়ে কাজ করবে। এখন নিজে দিতে যেয়ে এখানে নানান ধরনের ব্যাপার ঘটে গেছে। বিশেষ করে বিগত 200 বছরে, মানে ব্রিটিশদের 200 বছরে আমাদের মস্তিষ্কে এমন একটা প্রাক্ষলন করা হয়েছে, মানে মগজ ধোলাই করা হয়েছে যে এটা মাত্র শুধুমাত্র ফকির মিসকিনকে বা এদেরকে দিয়ে দিলেই হয়। যেমন যেটা দেখা দেখি অনেকে মনে করে কাপড় দাও ঈদের সময়, ওই যে কি কাপড় দেয়, এখন একজনের আমি 10টা কাপড় দিলাম তো কি হলো, ও তো তোমার কোনো কাজে লাগলো না। বলা হচ্ছে যাকাতের উদ্দেশ্য প্রধানের ডিস্ট্রিবিউশনের উদ্দেশ্য হচ্ছে যে তাকে এমনভাবে দিতে হবে যে সে যেন স্বাবলম্বী হতে পারে, তার যেন কাজ হয় এবং কোনো এক সময় সে যেন নিজেই যাকাত দাতা হওয়ার ইয়ে করতে পারে। এই হচ্ছে কিন্তু মৌল উদ্দেশ্য। তো এই কাজ শেষ পর্যন্ত আমাদের রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্র, সে ওই যেহেতু ওইভাবে চলে আসছে, রাষ্ট্র আর নিজে এটা নিতে পারে না, নেয় না, এটা ইয়ে করে। শুধুমাত্র রাষ্ট্র এইটুকু করেছে আমাদের বাংলাদেশ, যে আমাদের ইসলামিক ফাউন্ডেশনে একটা যাকাত বোর্ড গঠন করে দিয়েছে। সেই যাকাত বোর্ডকে বলা হয়েছে যে কেউ যদি যাকাত বোর্ডে থ্রুতে যাকাতটা দেয় তাহলে ওর ওই ট্যাক্সের ইয়ে হবে না, ওইটা ক্যালকুলেট হবে। এখানে ট্যাক্স রিবেট দেওয়া নেওয়া এইটা কিন্তু বড় উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যে উদ্বুদ্ধ করার জন্য ওইটা দেওয়া হয়েছে আর কি। কিন্তু কারণ যিনি যাকাত দেবেন, এটা দেবেন, তিনি তার নিজের দায়িত্বে দেবেন এবং তার এ দেবেন। তবে হ্যাঁ, রাষ্ট্র প্যাট্রোনাইজ করবে, যেমন ওই ইসলামিক ফাউন্ডেশন তার প্রকল্প বানিয়ে ওটা দিচ্ছে কিনা, ওর একটা বোর্ড আছে ইত্যাদি। কিন্তু দেখা যাচ্ছে যে এই বোর্ড একা পারতেছে না বা পারে না, লোকও আস্থা রাখতেছে না, দেয় না, বেশি দেয় না এবং কাজ হয় না আর কি। আমাদের প্রতিবেশী বেশ কয়েকটা দেশে, বিশেষ করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং আরও কয়েকটা দেশে রীতিমতো গবেষণা হচ্ছে, হয়ে সেখান থেকে রাষ্ট্রের প্রযোজনায় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান গঠন করে দিয়েছে। মালয়েশিয়াতে আছে, ইন্দোনেশিয়াতে আছে। তারা করে কি, এই সকল পয়সা কড়ি সব নিয়ে আবার তারাই প্রকল্প বসে দেয়। আমাদের সেই ধরনের প্রতিষ্ঠান এখনো গড়ে ওঠে নাই, ওঠার পথে।